আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটার বিষয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল অশোক লেল্যান্ড ইউ একত্রিশ আঠারো গাড়ি। দেখুন, অশোক লেল্যান্ড। সামনে বাম্পারের সাথে এর headlamp, front direction lamp fitting অবস্থায় আছে, যেটা সম্পূর্ণ আলাদা হবে। এই গাড়িগুলো পাঁচ বছর অথবা চার লক্ষ কিলোমিটার পর্যন্ত কোম্পানি থেকে ওয়ারেন্টি দিয়ে থাকে। ওয়ারেন্টি শর্ত হচ্ছে এই গাড়িগুলোর কাজ, সম্পূর্ণ কাজ, মানে যে কোনো কাজ যদি আপনি করাতে চান তাহলে অবশ্যই অশোক লেল্যান্ড কোম্পানি বা ইফাত অটোস লিমিটেডের অথরাইজড সার্ভিস সেন্টার থেকে করাতে হবে। যদি সামনে থেকে গাড়ির নিচের অংশ দেখি, তো দেখুন মডেল ইউ একত্রিশ আঠারো। এটি গাড়ির সামনের চাকা, টায়ার সাইজ দশ আর কুড়ি। এই গাড়িতে যে টায়ারগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই রেডিয়াল টায়ার। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ লিটার। এটা লিফট এক্সেল। গাড়ির ইগনিশন কি অন করলে লিফট এক্সেলটি অটোমেটিক উপরে উঠে যায়। সাসপেনশনে বেলুন সাসপেনশন দেওয়া আছে।
এ গাড়িতে স্পেয়ার টায়ার সহ মোট তেরোটি চাকা ব্যবহার করা হয়েছে। দেখুন, সামনে দুইটা এবং লিফট এক্সেলে দুইটা, এখানে আছে চারটা। এখানে রিয়ার যে ডিফারেন্সিয়াল আছে, টেন্ডেম ডিফারেন্সিয়াল, এখানে দেওয়া আছে চারটা, চার আর চার আট। আর এখানে রিয়ার ডিফারেন্সিয়াল ফাইনাল ডিফারেন্সিয়ালে দেওয়া আছে আর চারটা, বারোটা, এবং স্পেয়ারে একটা, তেরোটা টায়ার। স্পেয়ার টায়ারটা এখানে তার হ্যাঙ্গারের সাথে পিছনে ফিটিং অবস্থায় আছে। যদি আমরা চ্যাসিসের পিছন থেকে নিচ থেকে দেখি, একেবারে পিছনের এক্সেলটি ডেড এক্সেল, অর্থাৎ এই এক্সেলে কোনো ডিফারেন্সিয়াল নাই। কিন্তু এর সামনে যে মাঝখানের বা ট্যান্ডেম যে ডিফারেন্সিয়ালটা আছে সেখানে এক্সেল দেওয়া আছে, সরি সেখানে ডিফারেন্সিয়াল দেওয়া আছে। দেখুন, একেবারে পিছনের সাসপেনশনে লিফ স্প্রিং দেওয়া আছে। ব্রেকিং সিস্টেমে সার্ভিস ব্রেক হিসেবে সম্পূর্ণ air dual line scam brake দেওয়া আছে। পিছনে একেবারে পিছনের এক্সেলও পার্কিং ব্রেক দেওয়া আছে। পার্কিং ব্রেকটি হচ্ছে নিউমেটিক, এটা হচ্ছে মাঝখান অথবা ট্যান্ডেম। দেখুন, এখানেও পার্কিং ব্রেক দেওয়া আছে। কাটিং শ্যাফটের সাথে এখানে নিজেদের ভিতরে গিয়ার সিস্টেম দেওয়া আছে, ফলে কাটিং শ্যাফটের নাট বোল্ট আর ভাঙবে না। তো আমি গাড়িটা একটু সব পাশ থেকে ঘুরে দেখাই। হুইল বেজ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ মিলিমিটার, ফ্রন্ট ওভারহ্যাং এক হাজার তিনশো পঞ্চাশ মিলিমিটার, রিয়ার ওভারহ্যাং দুই হাজার নব্বই মিলিমিটার, আনলাদেন ওয়েট সাত হাজার সাতশো আশি কেজি, মিনিমাম টার্নিং ডায়া একুশ দশমিক তিন মিটার, মিনিমাম গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুইশো ষাট মিলিমিটার।
এটি মাঝখানের বা ট্যান্ডেম এক্সেল, একেবারে পিছনের এক্সেল। এয়ার কম্প্রেসার রিজার্ভার ট্যাঙ্কগুলো এখানে দেওয়া আছে বাম পাশে। এই গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য বারো ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, অর্থাৎ চব্বিশ ভোল্ট। এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা যদি এরকম সমানভাবে সামনের দিকে থাকে তাহলে এই গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, আর যদি সুইচটা ঘোরাই দেওয়া হয় তাহলে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই অফ, কোথাও আর বিদ্যুৎ যাবে না। এটা হচ্ছে অন আর এটা অফ। ইউরো ক্যাবিন দেখুন, সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং হাইড্রোলিক শক অবজারভার দেওয়া আছে। সামনের এক্সেলটি I section reverse ইলিওয়ার type. তো আমরা এখন কেবিনের ভিতরের অংশটা দেখব। কেবিনের ভিতরে ওঠার জন্য এখানে দুই স্টেপ দেওয়া আছে, ফুট স্টেপ দুইটা। এটি ডান পাশের দরজা, এটি কেবিনের ভিতরের দৃশ্য। হেল্পার সিট, পিছনে ঘুমার জন্য একটা স্লিপার সিট দেওয়া আছে। সিটটা বেডটা অনেক বড়, এখানে অনায়াসে একজন মানুষ খুব সুন্দরভাবে ঘুমাতে পারবে। Document box, fan switch, headlamp adjust switch, A B S switch, emergency switch, এখানে প্রয়োজনীয় সকল সুইচ, রুম লাইট যে সুইচ সেটা সব দেওয়া আছে। চাইলে আপনি ইউটিলিটি আইটেম বিভিন্ন এমপি থ্রি এগুলো সেট আপ করতে পারবেন। পার্কিং ব্রেক, চব্বিশ ভোল্ট আউটপুট লাইন, গিয়ার লিভার দেখুন, ছয় স্পিড ফরওয়ার্ড এবং ওয়ান স্পিড রিভার্স, টোটাল সাত স্পিড গিয়ার বক্স দেওয়া আছে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি সেমি ডিজিটাল। এখানে ছোট একটি ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, সেখানে আপনারা কিলোমিটার সব কিছু দেখতে পারবেন বিস্তারিত। এ দেখুন কম্বিনেশন সুইচ, উইপার ব্লেড পরিচালনা করার জন্য এখানে অপশন দেওয়া আছে। উপরে কিছু বক্স দেওয়া আছে, এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই যে একটা রুম লাইট, সান প্রোটেক্টর। তো এটাই ছিল কেবিনের ভিতরের দৃশ্য। আমি যদি গাড়ির ইগনিশন কি অন করি তাহলে এখানে লিফট এক্সেলটি আস্তে আস্তে উপরে উঠবে। দেখুন এই যে উপরে উঠছে, দেখুন মাটি থেকে আস্তে আস্তে উপরে উঠছে। আগে কিন্তু এই যে বেলুন সাসপেনশনটা প্রসারিত ছিল, আস্তে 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 এটা সংকুচিত হয়ে যাচ্ছে। এবং এই পাশে এই সাসপেনশন বেলুন সাসপেনশনটা আগে ছিল সংকুচিত এবং এখন প্রসারিত হয়ে গেছে এবং চাকাটা সম্পূর্ণ উপরে উঠে গেছে, মাটি থেকে উপরে উঠে গেছে। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা এইচ সিরিজ এবং সিক্স সিলিন্ডার ইঞ্জিন। আর যে ফুয়েল পাম্পটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বস কোম্পানির line pump, inline fuel pump. দেখুন চাবি অফ করে দেওয়ার সাথে সাথে চাকাটা আবার নিচে নেমে যাচ্ছে।
চাকা আবার সম্পূর্ণ নিচে নেমে গেছে। এখন এক্ষেত্রে দেখুন, এইখানে বেলুন সাসপেনশন প্রসারিত হয়েছে এবং এখানটা সংকুচিত হয়ে গেছে। সম্পূর্ণ সিনক্রোনাইজার গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। দেখুন, synchromesh gear box. Engine capacity পাঁচ হাজার সাতশো উনষাট সিসি, ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার একশো আশি হর্স পাওয়ার, দুই হাজার চারশো আরপিএম, ম্যাক্সিমাম আউটপুট টর্ক ছয়শো ষাট নিউটন মিটার এবং পনেরোশো থেকে সতেরোশো আরপিএম। এ গাড়িতে যে ক্লাচ প্লেটটি ব্যবহার করা হয়েছে এটা তিনশো আশি মিলিমিটার ডায়া এক্সিয়াল স্প্রিং এবং clutch booster type. Chassis wide দুইশো উনআশি মিলিমিটার, ডেপথ নব্বই মিলিমিটার এবং থিকনেস ছয় মিলিমিটার, বোল্টেড জগল্ড ফ্রেম এবং এর সঙ্গে এগারোটা কোরাস মেম্বার আছে। লোডিং স্পান বা বডিটির দৈর্ঘ্য হবে চব্বিশ ফিট, অর্থাৎ এই গাড়িতে আপনারা চব্বিশ ফিটের বডি তৈরি করতে পারবেন। এই সিরিজ ইঞ্জিন। এছাড়া এই গাড়িতে এবিএস অর্থাৎ অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম এবং এয়ার লক বা এক্সস্ট লক ব্রেক দেওয়া আছে। এক্সস্ট লক ব্রেকটি বাটারফ্লাই টাইপ। এই গাড়ি বিষয়ে আমার চ্যানেলে আরও বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। সেখানে বিস্তারিত সব কিছু বর্ণনা করছি। তো অশোক লেল্যান্ড কোম্পানির বিভিন্ন গাড়ির এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।